আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। সম্মানিত আজকের সভার সুযোগ্য সভাপতি মহাশয় ও বিচারক মণ্ডলী, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম ও আমার সামনে স্নেহের ছাত্রছাত্রী, আজকে আপনাদের সামনে আমি এই সালানা প্রতিযোগিতায় আঞ্জুমানে যে বিষয় নিয়ে আলোকপাত করতে চলেছি, সেটা হচ্ছে শিক্ষকের প্রতি শিক্ষার্থীদের শিষ্টাচার। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা সূরা ফাতিহের 27 থেকে 28 নম্বর আয়াতে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। অর্থাৎ আল্লাহর বান্দাদের মধ্যে যারা জ্ঞানী, তারাই আল্লাহকে ভয় করে। হে আমার প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, শিক্ষককে সম্মান করা ও তার হক সম্পর্কে জানা আল্লাহর তৌফিক ও হেদায়েত লাভের অংশ। আর যে এতে অবহেলা ও ত্রুটি করবে, তার জন্য ক্ষতি ও লাঞ্ছনা রয়েছে। যেমন এই প্রসঙ্গে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু কল, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া ইউওয়াক্কির কাবীরানা। সহিহুল জামি, হাদিস নাম্বার 5445। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই ব্যক্তি আমার উম্মতের দলভুক্ত নয়, যেই ব্যক্তি আমাদের বড়দেরকে সম্মান দেয় না, ছোটদেরকে স্নেহ করে না। হে সৌভাগ্যবান যোগ্য ছাত্র, যিনি তোমাকে একটি মাত্র হরফ শিখিয়েছেন, তার প্রতি শ্রদ্ধাশীল হও। শিক্ষকের কাছে ইলম অর্জনের পূর্বে সচ্চরিত্রবান হও এবং পাঠ গ্রহণের পূর্বে আদব বা শিষ্টাচার শিক্ষা গ্রহণ করো। শিক্ষকের কৃত সঠিক কাজে তাকে আদর্শ হিসাবে গ্রহণ করো, তবে তিনি কোনো কাজে ভুল করলে সেই ক্ষেত্রে তাকে তোমরা অনুশীলন করো না। শিক্ষকের ব্যাপারে তোমার চোখ যা দেখেছে এবং তোমার কান যা শুনেছে তা আমানতের সঙ্গে সংরক্ষণ করো। অবশ্যই তার উপস্থিতি ও অনুপস্থিতিতে তার সম্মান অক্ষুণ্ণ রাখবে। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, এটা একজন শিক্ষার্থীর শিষ্টাচার যে শিক্ষকের মতের সাথে নিজের মত না মিললেও সে শিক্ষকের সন্তুষ্টি কামনা করে, তার অনুপস্থিতিতে গীবত করে না, তার গোপনীয়তা প্রকাশ করে না, তার ব্যাপারে নিজের মধ্যে পূর্ণ শ্রদ্ধাবোধ রাখে। সে কোমলতার সাথে শিক্ষককে প্রশ্ন করে, উত্তমভাবে সম্বোধন করে এবং অনুপযুক্ত কিছু জিজ্ঞেস করা থেকে বিরত থাকে। সম্মানিত ছাত্রছাত্রী, ছাত্রের প্রতি শিক্ষকের হক হলো তার দোষ ত্রুটি গোপন রাখা, তার তার গুণাবলী প্রকাশ করা, তার দোষ ত্রুটি গোপন রাখা এবং তার মর্যাদা বৃদ্ধি করা। আর কেউ শিক্ষককে অপমান করলে তাকে প্রতিরোধের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা সকলের কর্তব্য। হে আল্লাহ, আমরা তোমার বিশাল সৃষ্টি জগতের সামান্য সৃষ্টি। আমাদের পাপের কারণে তোমার অনুগ্রহ আমাদের থেকে সরিয়ে নিও না। আমরা একমাত্র তোমার উপর ভরসা করি। অতএব আমাদেরকে শিক্ষকের ভালোবাসা সদাচরণ করতেই হবে, কারণ শিক্ষক আমাদের ইহকালীন জীবন এবং পরকালীন জীবন কিভাবে শান্তিময় করতে হয় তা শিক্ষা দিয়ে থাকেন। তাই আমরা হে প্রভু, তোমার নিকট দোয়া করি যেন শিক্ষকের প্রতি উত্তম আচরণ করতে পারি, সেই তৌফিক দান করো। আমিন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। মাশাআল্লাহ, খুব সুন্দর গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছেন, তার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। পরের প্রতিযোগী আব্দুর রহিম, প্রস্তুত থেকো মিনারুল শেখ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।